আমার সামনে অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে। এই যে এই ভাইয়ের গাই। আচ্ছা হ্যালো ভাই, নজরুল ভাই ভালো আছেন? আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন গাই? এখন আছে কয়টা? পাঁচটা। একটু এইদিকে আছেন, একটু দাম দেখান, দেখ কোনটা কত হইলে বেচা যাবে। নজরুল ভাই, দর্শক হাড্ডি সার গাই গরু নজরুল ভাই মেলাগুলো নিচে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে 4-5টা এইখানে আছে। এইগুলোর দাম জানাবার জন্য বাইরের কাছে আসছি। আচ্ছা, এইটা কত হলে বেচবেন করেন?
40 হলে বিক্রি করে।
হ্যাঁ, 40। আমার সামনে দুইটা এরে বাছুর, এই যে ভাই নিয়ে আসছে, এই যে ভাইয়া দাঁড়াই আছে রাস্তার পাশে, এ হলো জেঠুয়ার গরুর হাট। উনি এই দুইটা গরুই নিয়ে আসছে আমার মনে হয়। ভাইয়া ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু? এই দুইটাই ব্যাপারী আপনি নাকি? দর্শক, এই ভাইয়া একজন ব্যাপারী। আপনার কি নাম? নাম কি? নাম কি? হ্যাঁ, আব্দুল লতিফ। লতিফ সাহেব, আপনি একজন গরুর ব্যাপারী। আজকে দুটি এরে বাছুর নিয়ে আসছেন। দুটা এরে বাছুর, এটা দাঁতিছে না? দাঁতে নাই। এই যে দুইটি বাছুর, এই ভাই লতিফ ভাই। লতিফ ভাই, এই সাদাটা কত হলে বেচবেন একদম? হ্যাঁ,
একদম 36 হলে আছে।
কত? 36। দর্শক, একদম 36। এখন পর্যন্ত আদাতের বাছুর একদম 36। এই আরো কোরবানির 5 মাস বাকি আছে, অনেকে কোরবানি দিতে চান। এই সব গরু 36 দাম চাচ্ছে, আমার মনে হয় 30-এর একটু উপর হলে দেবেন, 36 হইলেই দেবেন, এর নিচে না। দর্শক, 36 হলে বেচলে ওনারা আমার সাথে এইভাবেই যে দামে বিক্রি করবে সেই দামে ওনারা বলে। এই রকমের 36-35 হলে এই ধরনের গরু কিনতে পারেন। মাত্র 5 মাস বাকি আছে কোরবানির, এর ভিতরে এইসব গরু যদি কেনেন, দিন দিন কিন্তু দাম বাড়িয়ে যাচ্ছে গরুর। আচ্ছা ভাইয়া, এই লাল এইটা কত হলে বেচতে পারবেন? 42 হলে বেচবে। দর্শক, এটা তো সিন্ধি জাতের, সিন্ধি না? অত পুঁজি নাই, 15-20 হাজার টাকায় করে কিনবে। আসো এখানে 13,000 টাকা বেচে। তাহলে ভাইয়া এইটা আপনি সঠিক কত হলে দিতে পারবেন লতিফ ভাই? এই যে লালটা, হ্যাঁ, কত? 40-এর নিচে বেচা যাবে না, 35-এ বেচা যাবে না। লতিফ ভাই এই দারুণ বাছুর 40 হলে এটা বিক্রি করবে। দর্শক, জেঠুয়ার গরুর হাট। আর এই ভাইয়া এটা 36,000 টাকা হলে বিক্রি করবে। এই রকমের গরু যারা কোরবানি দেবেন, এখনই এই রকমের গরু কেনা আপনারা কিনতে পারেন এই হাটে, জেঠুয়ার হাট। এই জেঠুয়ার হাট প্রতি মঙ্গলবার বসে, মঙ্গলবার আর প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু কেনা বেচা হয়। দর্শক, খুবই সুন্দর একটা হাট। এই রাস্তার পরে, এই রাস্তার বাইরে এই এক সাইড আপনাদের দেখাচ্ছি, ওই সাইডে আছে অনেক গরু। এই নদীর নাম সেই মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদীর পারে এই এই হাটটি দর্শক, এ হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক, এই হাটটা ঐতিহ্যবাহী একটি দারুণ গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু আছে। এখানে হাসিলও কম, হাসিল মাত্র ৩৫০ টাকা হাসিল নেয় গরু প্রতি, ছোট বড় গরু যাই হোক না কেন। দর্শক, এই যে সামনে আর একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে এই এক ইয়ং ম্যান। আচ্ছা, আপনারা এটা কত দাম চাচ্ছেন? 42 দাম চাচ্ছেন। এটা কি সিন্ধি? সিন্ধি জাতের, বেশ দারুণ একটা বাছুর। এখন পর্যন্ত দাম বলেছে? কত পর্যন্ত বলছে? হ্যাঁ, 34। দর্শক, 34 দাম বলছে। আমার মনে হয় আর 1000 টাকা দিয়ে দিতে পারে। খুবই দারুণ বাছুর, খুবই সুন্দর বাছুর দর্শক। আচ্ছা, আর একটা বাছুর দেখা যাচ্ছে, এই যে বাছুরটা মনে হয় ভাই আপনার এটা, মানে আপনি কি ব্যাপারী না বাড়িতে পোষা?
হ্যাঁ, আমার ব্যাপারী, আজ ব্যাপারী, তাও এই গরিবানা ব্যাপারী বুঝলে।
ব্যাপারী সাহেব কয়টা? আচ্ছা, আজকে কয়টা নিয়েছেন ব্যাপারী সাহেব?
এই তো দুটো তিনটে নিলাম,
ওই একটা আছে এখন বাছুর, ওই কালোটাও আপনার।
না দুটো আছে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এইটা কত হলে বিক্রি করতে পারবেন আপনি?
এর সংবাদ বুঝলেন, এই
কত হলে বেচতে পারবেন ঠিক
বলা তো যায় না।
না, মানে একটা আশা তো করা যায় যে এই হলে বেচবো, মানে 35-এর উপরে বেচার আশা।
38,000 একটা আশা
দাম বলেছে কেউ এখন পর্যন্ত?
বলতেছে
তো 35-এর নিচে বলতেছে মনে হয়।
না, 500 ওপরে বলিস
আচ্ছা,
500।
35,500 টাকা দাম বলছে দর্শক। খুবই দারুণ, খুবই দারুণ একটা বাছুর, খুবই সুন্দর। এই হাটে এরকম পাওয়া যায়। আর ওই কালোটা কত হলে বেচেন?
ওটা কুরাসের বা এটা সাওয়াল বাসু বুঝলেন, আর ওটা হলো জার্সি কুরাস,
আর ওই ক্রস সিন্ধি জার্সি ক্রস, ওইটা কত হলে বেচবেন একদম? ওইটা কত হলে বেচবেন?
ওটা 40
40, ওইটা একটু দাম বেশি। আর এইটা 35.5 দাম বলছে, 70, আর 500 টাকা হলে দিয়ে দেবেন মনে হয়, 37-এর নিচে দেওয়া যাবে না।
বলতেছে। না না না,
ভাই, আপনার নাম কি আপনার?
আমার নাম জায়েদ।
খুব ভালো মনের মানুষ একজন দর্শক। ওই সামনে দেখা যাচ্ছে যে আর একজন বসে আছে একটা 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 শাহিওয়াল জাতের বাছুর নিয়ে, দারুণ একটা শাহিওয়াল বাছুর। এই যে মালিক, আসসালামু আলাইকুম, কি নাম আপনার? কি নাম? আচ্ছা, আপনি কি এই একটা নিয়ে আসেন? আপনি কি ব্যাপারী না নিজের পোষা, বাড়িতে পোষা, তাই না? আচ্ছা, আপনার এটা কত হলে বিক্রি করতে পারেন? কত হলে বেচবেন? আপনি তো একটা দাম চাবেন যে আমি এই দাম চাচ্ছি, কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 38 দাম আপনি চাইছেন। আমার মনে হয় 30-এর উপর কেউ দাম বলে না, 30 থেকে 32। কত দাম বলছে? কত? 38 আপনি চাচ্ছেন। আচ্ছা, তা 35-এর উপর মনে হয় দাম বলেছে নাকি?
হ্যাঁ আচ্ছা দর্শক 35 বলছে। এটা একটা বকনা বাছুর, খুব দারুণ একটা বকনা, খুবই সুন্দর একটা বকনা দর্শক। এটা 35 বলছে, মানে কোনো রোগ নেই, নিরোগা একটা বকনা বাছুর। হ্যাঁ খুবই সুন্দর একটা বকনা দর্শক।
বাচ্চা
আচ্ছা বাচ্চা আপনার? আচ্ছা আপনার এটা কত বলছে? কত? উনি তো বলই বসে আছে, আপনার তো না, আপনার সাথে কথা নেই।
কি না আমার 35।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখান থেকে আপনাদের জন্য প্রতি হাটে একটা ভিডিও তৈরি করি। এই যে সেই মালিক। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা
চাচা
না না না, 38 39 দাম করছি মনে হচ্ছে, যাও দিন বাড়া। না, গাড়ি মারামারি করি সবাই ই নেই।
হ্যাঁ, এইটা 38.5 কয়?
48.5।
ও 48.5 বলছে। এ আর একটু বাড়াই না, খুব ভালো বাসুন। কত কইছেন? 48, 48.5, 38.5 দাম বলছে।
38.5।
আপনি কি করেন দর্শক?
30 কেজি হবে।
হ্যাঁ না না না, এত কম দামে বেচা যায় নাকি এইসব গরু?
38 কেজি।
হ্যাঁ দর্শক,
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
এই যে
আসো আসো
এই কত বেচেন? কত?
আসো, তুমি আসো। ও ধরি না, তুমি এই শোনো, টাকা নাও, টাকা নাও, কিন্তু কত
হ্যাঁ না না নেবো না।
ধরো, টাকা ধরো,
আচ্ছা আচ্ছা, আপনার তো আপনি কোনেন। আচ্ছা আপনি বলেন কত নিয়েছেন? কত?
টাকা ধরো, লোকের হাতে দাও।
না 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 না,
আরে তুমি বাবা এদের আসো দিন,
হ্যাঁ আচ্ছা আমি আসতেছি।
আসো আসো বলে আসো। ওই দাও, ওই দাও, ওই লোকের কাছে দাও।
39।
কত? 39 দিয়েছে। 39-এ এই গরু বেচা যায় নাকি?
হ্যাঁ তাই তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ না না না, এই গরু বেচা যাবে না।
39।
না
না 39-এ বেচা যাবে না।
তুমি করি জানি তুই বেড়া।
না আমি নিতে পারি না, উনি বলছে টাকা ওনার হাতে দেন।
না না না
39।
এত একটা গরু 39,000 টাকা বেচা যায় কোন?
আচ্ছা গোনা আছে, তুমি দাও। 39।
না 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 কাকা, আমি নিতে পারবো না।
দর্শক আচ্ছা আচ্ছা, আপনার টাকা আপনি ফেরত নেন। ধরেন এই যে আমি বলছি যে উনি ধরতে বলছে আমাকে, আমি ধরেছি।
আপনি কি বলি?
এখন উনি 39-এ দেবে না, এলে তো দিলে উনি নিত টাকা। হ্যাঁ
39। খাবার দাও।
ভাইয়া
আরে নিতে না, তুমি যাও।
তো দেবে না তো উনি।
তুমি দাও।
আর একটু বাড়াই সারাই দেন। হ্যাঁ একটু বাড়াই সারাই দেন। দর্শক 39 দিছে,
আমি টাকা নেবো
39 39।
40 40 40।
দেখো আর একটু বাড়াই দাও, আর একটু বাড়াই দাও। হ্যাঁ
কাকা, আমার কাছে একটু সরিয়ে এসেন দিন আপনি।
শোনো,
থাকবে এই বাসুটা?
কন
ঠিক আছে, কোলে আসেন,
কাকা ডাকছে, কাকা ডাকছে, কাকা।
আপনি যা আমু চাই
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন না।
নেই
39 দেশে 39,000।
বাসুটা ভালো বলতো।
39.5 যাও। 39.5,
আর 500 দিলে আপনি দেবেন 40।
39।
এইবার দিয়ে দেন।
কাকা দাম হয়েছে বেশি,
না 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 না, এই এরপরে এর উপরে আর দাম ওঠে না।
না দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ, মানে এর উপরে আপনি আর কত বেচবেন? হ্যাঁ, 40,000 দিচ্ছে আমার অনুরোধে। হ্যাঁ, 39 রুপের দাম বলে নাই ভাই, এর বেশি বেচতে পারবেন?
না আমি বেচতে পারছি পারছি, আমি বেচতে পারছি, আমি বেচতে পারছি, বেচতে পারছি, আমি বেচতে পারছি।
হ্যাঁ হুম, আপনি কত চাইছেন?
আমি চাইছি 46 চাইলাম কাকা, চাইছি 45।
হুম হুম,
এই আরো বাসা কম দেয় 44.5।
না এখন উনি তো 40-এর উপর দিতে চায় না। না, বাসটা তো বাস ভালো বলে উনি 40,000 টাকা দাম দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ওই না না খুব ভালো বাস।
জিবও দেখো, জিপ সাদা, জিবও সাদা।
আচ্ছা, এইটা কত দেবেন? এইটা এইটা ওরে বাবা, এইটা 48 আছে।
দাম চাচ্ছে 48।
দর্শক, এইটা 40,000 টাকা করে অনেক ঘুরতেছে। দর্শক খুবই সুন্দর, 40-এ বেচা যায় না বললেন।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা 85,000 টাকা করে দেওয়া যায়। কে? ও, এই দুইটা 85 হলে, এই দুইটা 85 হলে দেওয়া যায় নাকি? দুইটা 85 ভাইয়া, এই জোড়া কি 85 হলে দেওয়া যাবে? হ্যাঁ
হ্যাঁ, দিন না বাপ।
হ্যাঁ, একটু কথা বলেন, 85 তো দেবে না। দর্শক, এই দুইটা খুবই সুন্দর, আর একটু বেশি দেওয়া লাগবে, সুন্দর পাশে।
ও কাকা,
আপনার শুনিয়ে আসেন।
এই তো দর্শক আপনারা দেখেন কি ভাইয়া।
কারো কোনো টাকা টাকা দিতে দিবি না তো?
হ্যাঁ,
টাকা টাকা দিব ওই লোক আবার কই দিল যে কত 200 টাকা দিতে দিবি না, কি এটা তো কোনো ফ্যাট নেই তো।
না না, আমি তো কারো কাছ থেকে টাকা নেই না। আচ্ছা
তাই আমি বলছি যে কারো টাকা টাকা দিতে পারবো না বলে আমি তাই বলেছি।
না, তাহলে এখন আপনার যদি এখন যদি আপনাকে 40,000 যদি বেচেন, আপনি বেচেন।
সেইভাবে বলা বলি না, না বেচা যাবে না বাপ।
হুম দর্শক, আচ্ছা, আমার সামনে দর্শক আর একটা গাই গরু। আচ্ছা, এটার জন্য একটা।